হ্যালো ভিউয়ার্স, স্মার্ট ইলেকট্রনিক্সের পক্ষ থেকে আপনাদের আন্তরিক শুভেচ্ছা ও সালাম। আসসালামু আলাইকুম। আজকে আপনাদের জন্য নিয়ে চলে এসেছি উন্নত মানের রেফ্রিজারেটর। বর্তমান মার্কেটে এই রেফ্রিজারেটরগুলো অনেক জনপ্রিয়তা লাভ করেছে। আপনারা এখানে দেখতে পাচ্ছেন র্যাঙ্কস কোম্পানির একটি রেফ্রিজারেটর। র্যাঙ্কস অনেক উন্নত মানের একটি ব্র্যান্ড। এই রেফ্রিজারেটরগুলোর কালার কম্বিনেশনটা অনেক সুন্দর হয়ে থাকে। আপনারা দেখতে পাচ্ছেন এখানে অনেক ব্র্যান্ডের বিভিন্ন কালারের রেফ্রিজারেটর রয়েছে। আমরা কাস্টমারের চাহিদা অনুযায়ী রেফ্রিজারেটর সেল করে থাকি। এখন যে রেফ্রিজারেটরটি দেখতে পাচ্ছেন, যাদের পরিবার একটু বড় তারা এটা নিতে পারেন। পরিবারের সবার চাহিদা অনুযায়ী এটি একটি বেস্ট রেফ্রিজারেটর। ওয়ার্লপুল ব্র্যান্ডের এই রেফ্রিজারেটরটির কালার কম্বিনেশনটা অনেক সুন্দর। এখন দেখতে পাচ্ছেন র্যাঙ্কস কোম্পানির একটি রেফ্রিজারেটর। এই রেফ্রিজারেটরটির বারো বছরের গ্যারান্টি রয়েছে। বারো বছরের মধ্যে কোনো প্রবলেম হলে আমরা সার্ভিস দিয়ে থাকব। আমাদের শোরুমে বিভিন্ন রকমের প্রোডাক্ট আমরা সেল করে থাকি, যেমন মাইক্রোওভেন, শীতের সময়ের জন্য room heater, blender, water kettle, gas stove, pressure cooker. এছাড়াও আমাদের কাছে পেয়ে যাবেন ফ্লাক্স, বিভিন্ন ধরনের pressure cooker, rice cooker, Kim, Vision, Sharif, Circle. এই ব্র্যান্ডের রাইস কুকারগুলো সেল করে আমরা কাস্টমারদের কাছ থেকে ভালো রিভিউ পেয়েছি এই পর্যন্ত। একটি পরিবারের যত প্রয়োজনীয় জিনিস আমাদের এই শোরুম থেকে আপনারা আসলেই পেয়ে যাবেন। একটি পরিবারের প্রয়োজনীয় চাহিদা মেটাতে Smart Electronics আপনাদের সবসময় পাশে রয়েছে। এই রাইস কুকারগুলোর বিভিন্ন কালার রয়েছে এবং রাইস কুকারগুলোর ব্র্যান্ডও ভিন্নতা রয়েছে। কাস্টমারের পছন্দকে গুরুত্ব দিয়ে আমরা এগুলো সেল করে থাকি। এই ভিগো ব্র্যান্ডের ব্লেন্ডারটি মার্কেটে অনেক ভালো সুনাম রয়েছে। আমাদের শোরুমে যতগুলো প্রোডাক্ট আপনাদেরকে আমরা দিয়ে থাকবো সবগুলোই ভালো এবং উন্নত মানের প্রোডাক্ট। কোনো কাস্টমার খারাপ রিভিউ দিতে পারবে না আশা করি। একটি ঘর সাজাতে যত প্রয়োজনীয় আইটেম আছে সব আমাদের Smart Electronics আপনাদের দিয়ে থাকবে। ভালো মানের প্রোডাক্ট আপনারা নিতে চাইলে আমাদের শোরুমে এসে যোগাযোগ করবেন এবং আমাদের নিচে ফোন নাম্বার আছে, আপনারা ইচ্ছা করলে সেই ফোন নাম্বারেও যোগাযোগ করতে পারেন। কাস্টমারদের সুবিধার্থে আমরা চব্বিশ ঘন্টায় সার্ভিস দিয়ে থাকি।
এবার আপনাদের দেখাবো একটি ঘরের সবচেয়ে গুরুত্বপূর্ণ একটি জিনিস, যেটি আমাদের ঘরে না থাকলেই নয়। ঘরে যদি পর্যাপ্ত পরিমাণে আলোই না থাকে তাহলে সেই ঘরটাকে কিভাবে মানানসই দেখাবে। আমাদের এখানে বিভিন্ন কোম্পানির বিভিন্ন ব্র্যান্ডের এলইডি বাল্ব আছে। এই পুরো স্টক জুড়ে আমরা এলইডি বাল্ব রেখেছি, কাস্টমাররা দেখে পছন্দ করে নিয়ে থাকে। Vision sound system two point one speaker, Vision electric fan, Vision, Sony, Click বিভিন্ন কোম্পানির এখানে ইলেকট্রিক ফ্যান রয়েছে। এই ফ্যানের বাতাস অনেক আরামদায়ক। গরমের সময় এই বাতাস আপনার মনকে প্রশান্তি আনবে। আজকে অনেক প্রোডাক্টের সাথে আপনাদের পরিচয় করিয়ে দিলাম। যে কোনো উন্নত মানের প্রোডাক্ট পেতে চলে আসুন Smart Electronics Dayarampur নাটোরে।